নমস্কার দর্শক বন্ধু, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যেটা শর্ট ভিডিও। সেটাতে ছিল একটা দড়ির ওপরে magic শুধু দেখিয়েছিলাম, শেখানো হয়নি। আজকে আমি সেই ম্যাজিকটাকে আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো ম্যাজিকটা প্রথম দেখাই, না হলে অনেকে নতুন যারা শিখবেন বা নতুন তো অনেকেই জানে না। ম্যাজিকটা হচ্ছে যে কোনো একটা দড়ি হলেই হবে, দড়িটা ঠিক এইভাবে একটা হাতের মধ্যে ফেলতে হবে। ঠিক এই জিনিসটা আমি আরও একজন সেকেন্ড টাইম এই হাতটা ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, থার্ড টাইম এই বার করে নিয়ে আসা হলো। এইবার যখন এই মানে দড়িটাকে বাইরে বার করে দেওয়া হচ্ছে হাত থেকে, তখন দেখা যাবে আমার এটার মধ্যে একটা গিট্টু পড়ে যাচ্ছে, আর দর্শক যেটা করছে সেটার মধ্যে গিট্টু পড়ছে না। আর একবার দেখিয়ে দিই, সুবিধা হবে।
ওদের দুজনে সামনে, তুমি দূরে যাও না, কাছে না, যত কাছে যাবে তত ভালো হবে।
ঠিক দুজনেরটাই হবে। যেমন এই রাখছি আমি, হ্যাঁ, এবার একটুখানি এই হাতটা ভেতরে নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে।
না বুঝতে না, তোমার পা নিতে হবে না, ব্যাস। ঘোরাবে, মোবাইল ঘুরিয়ে দেখাবে, দর্শক ঘুরিয়ে দাও।
থার্ড টাইম এদিক দিয়ে বার করলাম, বার করে এবার হাত থেকে, হ্যাঁ, যখন এটাকে ছাড়া হচ্ছে তখন এটার মধ্যে একটা গিট পড়বে, এটাই magic. আর দর্শক যখন চেষ্টা করবে এটা কখনোই হবে না। তো সেটা কিভাবে হচ্ছে সেটাই এবার শিখে নিন। কৌশলটা ওটা যতবার যেই করুক না কেন হবে না। এবার এটা করতে গেলে একটা কৌশল রয়েছে এটার মধ্যে। কৌশলটা হচ্ছে,
তো বন্ধুরা এবার কৌশলটা দেখে নিন। হ্যাঁ, এই যে হাতের ওপর দিয়ে রাখলাম, এই হাতটা ঢোকালাম, এই বার করলাম। কৌশলটা হচ্ছে এখানে, এই দেখুন আমি খুব স্লোভাবে দেখাচ্ছি। যেটা হয়, একটাকে ধরতে হবে আর একটাকে ছাড়তে হবে, হ্যাঁ ঠিক এইভাবে। আর তারপরেই এটা হাত থেকে, দুটো হাত থেকে এটাকে বাইরে বার করে দিতে হবে। আর একবার দেখে নিন, ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এই রাখলাম, এই দিলাম, এবার এটাকে নিয়ে যখন আমি ছাড়ছি, এটা কুইক করতে হয়, ঠিক একটা হাত ছেড়ে আর একটা হাতকে ধরলাম আর এদিক থেকে বার করে দিলাম। Thank you.
বন্ধুবান্ধব সব জায়গায় দেখাবেন, যে কোনো দড়ি যে কোনো জায়গায় দেখান, খুব মজা পাবেন। আর magic যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, উৎসাহ বাড়বে, আরও ভালো ভালো magic আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।